আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
হাসিনার সাম্প্রতিক সাক্ষাৎকার কোনো পিআর প্রতিষ্ঠানের মাধ্যমে প্রকাশিত হলো কিনা, হাসিনার কাছে যে কোনো কিছুর চেয়ে মানুষের জীবন মূল্যহীন এবং হাসিনার সাক্ষাৎকার নিতাম কি না, এই তিনটি প্রসঙ্গ নিয়ে কয়েকটি কথা। এই তিনটি প্রসঙ্গের মধ্যে হাসিনার সাক্ষাৎকারের যে বিষয়টি নিয়ে এখন বিতর্ক চলছে, সেই বিষয়টির আগে হাসিনা কেমন মানুষ এবং তার চরিত্রের যে কোনো পরিবর্তন হয়নি এবং তার কাছে যে অন্য যে কোনো কিছুর চেয়ে গাছ পাতা লতা পশু পাখি যে কোনো কিছুর চেয়ে মানুষের জীবন মূল্যহীন, সেটা বোঝার জন্য এই অংশটুকু শুনবেন, তারপরে কয়েকটি কথা বলবো।
আমাদের তো গণভবনে হাঁস মুরগি কবুতর আমার খরগোশ থেকে শুরু করে মাছ টাছ যা যা ছিল সবই লুট করে নিয়ে গেছে। ঠিক আছে, একদম নিয়ে ভালোভাবে খাক, গহনাগাটি সোনা দানা যা পেয়েছে, আমার শুধু না, ওখানে আমাদের যা অফিসাররা ছিল বা নার্স ডাক্তার ছিল তাদের সব প্রত্যেকের জিনিস তো লুট করেছে, সব কটা বাড়ি লুট করেছে, সব নিয়ে সেগুলি নিয়ে যদি তাদের ভাগ্য পরিবর্তন হয় খুব ভালো কথা, কোনো আফসোস নাই, সবই হারিয়েছে, হারানোর কিছু নেই। কারণ বত্রিশ নাম্বার যেদিন আগুন দিয়ে পুড়িয়ে দিল, ওইটুকু স্মৃতি, যে বাড়ি থেকে আমার বাবা স্বাধীনতা ঘোষণা দিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব, যে বাড়িতে আমার মা আমার তিন ভাই ছোট্ট রাসেলকে হত্যা করলো, আমার জন্য মৃতবধূকে হত্যা করলো, আমার একমাত্র চাচা শেখ আবু নাসের তাও পঙ্গু, তাকে হত্যা করেছে, সেই বাড়িতে রক্তের দাগ, বুলেটের চিহ্ন। আমরা।
মেট্রো রেলে আগুন দেখে শেখ হাসিনার কান্না পায়, বিটিভিতে আগুন দেখে শেখ হাসিনার কান্না পায়, খরগোশের জন্য শেখ হাসিনার কান্না পায়, হাঁসের জন্য শেখ হাসিনার কান্না পায়, পশু পাখির জন্য শেখ হাসিনার কান্না পায়, সোনার অলংকারের জন্য শেখ হাসিনার কান্না পায়, ভবনের জন্য শেখ হাসিনার কান্না পায়। এই যে কান্না পাওয়ার গল্প তিনি যখন বলছেন, তখন তিনি পাখিকেও মানুষ এভাবে গুলি করে হত্যা করে না যখন বাংলাদেশের মানুষকে গুলি করে হত্যা করেছে। ভিডিও, অডিও, স্থিরচিত্র, হাসিনার মুখের কথা, কোনো প্রমাণের অভাব নাই। কিন্তু একবারের জন্যও হাসিনা বলে নাই, একবারের জন্যও হাসিনা বলে নাই যে এই মানুষগুলোকে মেরে, এই মানুষগুলোকে হত্যা করে আমরা ভুল করেছি। এখন তিনি কথা বলতে পারেন না, তার নাক দিয়ে চোখ দিয়ে কান্না বের হয় যে তার খরগোশ নিয়ে গেছে মানুষ, তার মুরগি নিয়ে গেছে মানুষ, তার সোনার অলংকার নিয়ে গেছে মানুষ, তার মাছ নিয়ে গেছে মানুষ, কিন্তু মানুষের জীবন তার কাছে মূল্যহীন। সেটা আরেকবার এই অংশটুকু থেকে আপনারা বুঝলেন। এবারে আসি শেখ হাসিনার সাম্প্রতিক ইন্টারভিউ এর প্রসঙ্গে, যেটা সবচেয়ে বেশি আলোচিত।
প্রশ্ন এসেছে একই রকমের প্রশ্ন, একই রকমের উত্তর, তিনটি আন্তর্জাতিক গণমাধ্যম একই সঙ্গে একই সময়ে কিভাবে নিল, কিভাবে প্রকাশ হলো। আমি নিজেও একাত্তর টেলিভিশনের সঙ্গে কথা বলতে গিয়ে গতকালকে বলেছি যে হতে পারে এটা কোনো পিআর প্রতিষ্ঠানের মাধ্যমে হয়েছে, আমার কাছে কোনো তথ্য প্রমাণ নাই, কিন্তু হতে পারে যে কোনো পিআর প্রতিষ্ঠানের মাধ্যমে, কারণ যেহেতু একই প্রশ্ন, প্রায় একই প্রশ্ন, প্রায় একই উত্তর, তিনটি আন্তর্জাতিক গণমাধ্যম একই সময় প্রকাশিত হওয়া, সেই কারণে এই একে একে দুই মেলানো যেতেই পারে যদি বিষয়টা সঠিক নাও হয়ে থাকে, যদি কাকতালীয় হয়ে থাকে। এটি হচ্ছে আমার বক্তব্য। এখন এখানে প্রশ্ন এসেছে যে এই সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যম, প্রসিদ্ধ গণমাধ্যম, তাদের কোনো সংবাদ যদি পক্ষে যায় তাহলে সেটাকে সাপোর্ট করা হয়, যদি বিপক্ষে যায় তাহলে সেটার এই সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যম, প্রসিদ্ধ গণমাধ্যম, তাদের বিরোধিতা করা হয়। এই যে বক্তব্য যারা সামনে আনছেন তারা অতি সরলীকরণ করছেন। এটা করছেন কোন কোথা থেকে করছেন? হাসিনা ক্ষমতায় থাকাকালীন যখন আল জাজিরা হাসিনার অপকর্ম নিয়ে একের পর এক ডকুমেন্টারি প্রকাশ করেছে, তখন সরকারের পক্ষ থেকে একটা সংঘবদ্ধ প্রোপাগান্ডা চালানো হয়েছে। সরকার সমর্থক সাংবাদিকরা, গণমাধ্যম এক নাগারে বলে গেছে যে আল জাজিরার এটা ডকুমেন্টারি হয়নি, আল জাজিরার এটা অনুসন্ধানী প্রতিবেদন হয়নি, ইত্যাদি ইত্যাদি, আল জাজিরাকে সাংবাদিকতা শেখাচ্ছে। সেই সূত্র ধরে এখন বলা হচ্ছে রয়টার্স যখন রয়টার্স বা ইংল্যান্ডের ইন্ডিপেন্ডেন্ট এবং এএফপি যখন সংবাদ সাক্ষাৎকার প্রকাশ করছে, তখন বলা হচ্ছে যে বিরুদ্ধে যেহেতু সব পক্ষ, যেহেতু এটা সরকারের বিরুদ্ধে গেছে বা যাদের বিরুদ্ধে গেছে তারা এই সমস্ত প্রসিদ্ধ গণমাধ্যমের সমালোচনা করছেন, তাদের সাংবাদিকতা নিয়ে প্রশ্ন তুলছেন। আমি বলছি এটা অত্যন্ত অতি সরলীকরণ বক্তব্য। প্রথমত কথা, পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসিদ্ধ গণমাধ্যম হিসেবে যারা আছে, এই যে যে সমস্ত পত্রিকা ইন্টারভিউ করেছে, এজেন্সিগুলো ইন্টারভিউ করেছে, তারা প্রশ্নের ঊর্ধ্বে নয়। ইরাক যুদ্ধের সময়, আফগানিস্তান যুদ্ধের সময়, সিরিয়ার সময়, আরো অনেক সময়ে তারা যে সাংবাদিকতা করেছে সেগুলো নিয়ে খুব বড় রকমের প্রশ্ন আছে, সেই আলোচনায় বিস্তারিত যাই না। অর্থাৎ তারা প্রশ্নের ঊর্ধ্বে নয়। কিন্তু এর মানে কি এই যে আল জাজিরার নিউজ শেখ হাসিনার বিরুদ্ধে গিয়েছিল সেই কারণে সেটা সমর্থন করা হয়েছিল, আর এখন হাসিনার সাক্ষাৎকার বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে যাচ্ছে বলে আমরা ওই গণমাধ্যম নিয়ে প্রশ্ন তুলছি? মোটেই তা নয়। প্রথমত কথা, হাসিনা যে সাক্ষাৎকার, হাসিনার নামে যে সাক্ষাৎকার ছাপা হয়েছে সেখানে এমন কোনো বক্তব্য নাই যেটা যে সরকারের বড় কোনো চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে, সরকারের বিশেষ কোনো তথ্য প্রকাশ করেছে, বা হাসিনা নতুন কোনো তথ্য বলেছে, নতুন কোনো কিছু প্রকাশ করেছে যাতে সরকার বা সরকার সমর্থক যে কেউ খুব বিপদে পড়ে গেছে। শেখ হাসিনা এর চেয়ে নোংরা ভাষায় প্রতিদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন, তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলছেন। সুতরাং শেখ হাসিনা যে সাক্ষাৎকার দিয়েছেন বা শেখ হাসিনার নামে ইমেলে পাওয়া যে সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, সেই সাক্ষাৎকারের বিরোধিতা করার জন্য সেই এই পিআর প্রতিষ্ঠানের কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে ঘটনার প্রেক্ষাপট পর্যালোচনা করে। শেখ হাসিনার সাক্ষাৎকারে এমন কোনো কিছু নাই যেটা নতুন কথা, সুতরাং ওই সাক্ষাৎকারকে এত গুরুত্ব দেওয়ারও কিছু নাই। যেহেতু এক বছর পরে বা এক এক বছরের একটু বেশি সময় পরে এসে সে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছে, সেই কারণে বিষয়টি আলোচনায় আছে। আলোচনায় আছে কারণ শেখ হাসিনা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ, পূর্বের ক্ষমতায় যখন ছিলেন তার চেয়েও গুরুত্বপূর্ণ। কোন কারণে গুরুত্বপূর্ণ হচ্ছে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। জাতিসংঘ মানবতা বিরোধী অপরাধের কথা বলেছে, সরকার মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠন করেছে এবং সেই ট্রাইব্যুনালে তার বিচার হচ্ছে আগামী তেরো তারিখে রায়। সুতরাং শেখ হাসিনা ওই অর্থে গুরুত্বপূর্ণ। সুতরাং সে যদি কোথাও কথা বলে তাহলে অবশ্যই তার কথা গুরুত্ব পাবে এই বিবেচনায়। আর যে সমস্ত গণমাধ্যম প্রকাশ করেছে সেই সমস্ত গণমাধ্যম এই সমস্ত সাক্ষাৎকার যার নিচ্ছে, যার সাক্ষাৎকার নিচ্ছে, সে যে একটা জন মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত, তার বিচার চলছে, জাতিসংঘের হিসাব অনুযায়ী চোদ্দশো মানুষকে হত্যার দায়ে যে অভিযুক্ত, তার পুত্রের স্বীকারোক্তিতে আটশো মানুষকে হত্যার দায়ে যে অভিযুক্ত, তার সাক্ষাৎকার নিচ্ছে, শত শত মানুষকে যে গুম করছে, সেই সমস্ত জায়গাতে হাসিনার সাক্ষাৎকার প্রকাশের ক্ষেত্রে ছাড় দেয়া হয়েছে। সেই কারণে এটা নিয়ে প্রশ্ন তুলছে, এই এই কারণে সেটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। কোনো গণমাধ্যমকে সাংবাদিকতা শেখানো হচ্ছে না, তারা তাদের মতো করবেন, যে জায়গায় প্রশ্ন থাকবে সেটা নিয়ে প্রশ্ন করতে হবে। তারা তারা ইংরেজিতে প্রকাশিত গণমাধ্যম, বিদেশের গণমাধ্যম, ইউরোপের গণমাধ্যম, এই কারণে তাদেরকে নিয়ে প্রশ্ন তোলা যাবে না, মোটেই তা সঠিক নয়। আল জাজিরাকে নিয়েও প্রশ্ন তোলা যাবে, বিবিসি, সিএনএন, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট, যে কাউকে নিয়ে প্রশ্ন তোলা, রয়টার্স, যে কাউকে নিয়ে প্রশ্ন তোলা যাবে ঘটনা বা সংবাদ ধরন দেখে, রাজনৈতিক উদ্দেশ্যে নয়। এটা গেল একটা। শেষ করি এটা বলে যে আরেকটা বিষয় খুব বড় করে আলোচনায়, যে হাসিনার সাক্ষাৎকার নিতাম কি নিতাম না, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে। কেউ বলছে হাসিনার সাক্ষাৎকার অবশ্যই নিতাম, কেউ বলছে হাসিনার সাক্ষাৎকার নিতাম না। আমি যদি সাংবাদিকতায় থাকতাম বা আমি যদি সাংবাদিকতায় আবার এখন যাই এবং গিয়ে যদি সুযোগ পাই, শেখ হাসিনা যদি সাক্ষাৎকার দিতে রাজি হন, আমি অবশ্যই শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে রাজি হতাম এবং শেখ হাসিনার সাক্ষাৎকার নিতাম, রাজি হতাম না, শেখ হাসিনার সাক্ষাৎকার নিতাম, আমি তার কাছে সাক্ষাৎকার চাইতাম।
সাক্ষাৎকার মানে সাক্ষাৎকার, সাক্ষাৎকার মানে ইমেলে পাওয়া আত্মপক্ষ সমর্থন নয়। সাক্ষাৎকার মানে প্রতিটি প্রশ্নের একাধিক এক সম্পূরক প্রশ্নের উত্তর। ব্রিগেডিয়ার আজমিকে কেন গুম করেছিলেন, এত বছর কেন আটকে রাখলেন, ব্যারিস্টার আরমানকে কেন আট বছর আটকে রাখলেন, এইরকম যে আরো যারা আছেন তাদেরকে কেন গুম করলেন, এই প্রশ্নের জবাব শেখ হাসিনাকে দিতে হবে। শেখ হাসিনা তো অস্বীকার করবেন আমি গুম করি নাই। প্রতিটি তথ্য প্রমাণ দিয়ে একের পর এক প্রশ্নের জবাব দিতে, প্রশ্নের সুযোগ দিতে হবে এবং শেখ হাসিনাকে জবাব দিতে হবে। প্রতিটি হত্যাকাণ্ডের ভিডিও চিত্র দেখিয়ে শেখ হাসিনার অডিও শুনিয়ে শেখ হাসিনার কাছ থেকে তার জবাব নিতে হবে এবং সম্পূরক প্রশ্ন করার সুযোগ থাকতে হবে। যদি সেটা করা যায় এবং হাসিনা যদি রাজি হন, অবশ্যই আমি শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে রাজি আছি, কারণ এই হত্যাকাণ্ডের জবাব তার মুখ দিয়ে দিতে হবে। একটা হলো শাস্তি, বিচার, আরেকটি হচ্ছে এই হত্যাকাণ্ড সে কেন ঘটিত সংগঠিত করেছে সেই প্রশ্নের তার জবাব দিতে হবে। ওই বিবেচনা থেকে অবশ্যই আমি শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে রাজি হতাম, অথবা আমি নিতে চাইতাম বা আমি নিতাম। বলে রাখা দরকার, শেখ হাসিনা আমাকে সাক্ষাৎকার দিবেন না। আমি যদি সাংবাদিকতাকেও যাই, আমি যদি পৃথিবীর সবচেয়ে বড় গণমাধ্যমটিতে কাজ করি, তবুও শেখ হাসিনা আমাকে সাক্ষাৎকার দিবেন না। ষোলো বছর ক্ষমতায় থেকেছেন শেখ হাসিনা, আমাকে কখনোই তার কোনো একবার খেয়াল আছে, প্রথম দিকে যখন দুই হাজার নয় সালে আসেন তখন একবার একটা ঘটনা আছে, সেটা বিস্তারিত বলি না। কিন্তু শেখ হাসিনা এই ষোলো বছরের যে সাংবাদিক সম্মেলনের নামে তামাশা করতো, কোনোদিন সেই সমস্ত অনুষ্ঠানে দাওয়াত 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 দেয়নি, অন্য যে কোনো অনুষ্ঠানে দাওয়াত দেয়নি দাওয়াত দেয়নি এতে আমি খুবই আনন্দিত এবং খুশি যে আমি সঠিক পথে সাংবাদিকতা করেছি বলে আমাকে দাওয়াত দেয়নি। যাই হোক, এই তিনটি প্রসঙ্গ নিয়ে খুব সংক্ষেপে কিছু কথা বললাম। আশা করি বিতর্ক বাড়বে না, বিতর্ক কমবে।